পদত্যাগ করতে প্রস্তুত। ভোটার বৃদ্ধি বিতর্কে অনুরাগকে কড়া চ্যালেঞ্জ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সোজাসুজি চ্যালেঞ্জ ছুড়ে অনুরাগকে চাপে ফেললেন অভিষেক। ভোটার বৃদ্ধিতে ভুয়ো অভিযোগ, একথা শুনে আর সহ্য করতে পারলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই পাল্টা আঘাত অভিষেকের, দিয়ে দিলেন পদত্যাগের হুঁশিয়ারি। ডায়মন্ড হারবারে ভোটার বেড়েছে 15%, নেপথ্যে লুকিয়ে কোন কারণ? সত্যিই কি কারচুপি? ভোটার তালিকা বিতর্কে উত্তাল রাজনীতি। অভিষেকের পদত্যাগের বার্তা কি তাহলে শুধুই নাটক? অভিষেক বনাম অনুরাগ, কার দাবিতে কতটা সত্যতা? পদত্যাগের হুমকিতে নতুন কৌশল তৃণমূলের। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন, কি পদক্ষেপ করবে কমিশন? দেখুন, 2024 সালে লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে বিপুল ব্যবধানে জয় পান তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। 7 লাখেরও বেশি ভোটে পাওয়া এই জয়কে ঘিরে শুরু হয়েছে নতুন রাজনৈতিক বিতর্ক। কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপি নেতা Anurag Thakur অভিযোগ তুলেছেন, ভুয়ো ভোটারের সাহায্যে তৃণমূল এখানে জয় নিশ্চিত করেছে। বিহারে সম্প্রতি নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর চলাকালীন খসড়া ভোটার তালিকা থেকে প্রায় 65 লক্ষ নাম বাদ গেছে। বিরোধী শিবিরের দাবি, এই পদক্ষেপের মাধ্যমে বিজেপিকে সুবিধা করে দেওয়া হয়েছে। বাংলাতেও একই প্রক্রিয়া হতে পারে বলে আগে থেকেই আশঙ্কা প্রকাশ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি সতর্ক করে দিয়েছিলেন, এসআইআর এর নামে যদি একজন ভোটারকেও নাম বাদ দেওয়া হয় তবে 1 লক্ষ মানুষকে নিয়ে নির্বাচন কমিশনের দফতর ঘেরাও করবেন। Anurag ঠাকুরের অভিযোগ অনুযায়ী গত 4 বছরে ডায়মন্ড হারবারে প্রায় 301টি বুথে ভোটারের সংখ্যা বেড়েছে প্রায় 15%। তার প্রশ্ন, সব বুথেই তৃণমূল এগিয়ে থাকায় কি ভুয়ো ভোটারের মাধ্যমে জয় এসেছে? এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই অভিযোগের তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তিনি জানিয়েছেন, প্রয়োজনে তিনি আগামীকালই সাংসদ পদ থেকে পদত্যাগ করতে প্রস্তুত। তার বক্তব্য অনুযায়ী তিনি পদত্যাগ করলে কেন্দ্রীয় সরকারকে লোকসভা ভেঙে দিয়ে ফের নির্বাচনের আয়োজন করতে হবে। শুধু তাই নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের সমস্ত সাংসদকে আহ্বান জানিয়েছেন যাতে তারাও বিজেপির এই অভিযোগের জবাবে পদত্যাগের প্রস্তুতি নেন। তার মতে, এই পদক্ষেপ নিলে বিজেপির রাজনৈতিক কৌশল ব্যর্থ হবে এবং প্রকৃত তথ্য সামনে আসবে। ডায়মন্ড হারবারের ভোটার বৃদ্ধির তথ্য ঘিরে এখন রাজনৈতিক দ্বন্দ্ব আরও তীব্র আকার নিয়েছে। তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে, এই বৃদ্ধি স্বাভাবিক এবং এলাকার জনসংখ্যা বৃদ্ধির ফলে তা হয়েছে। অন্যদিকে বিজেপির দাবি করেছে, এর পেছনে প্রশাসনিক কারচুপি রয়েছে। এই অভিযোগ প্রত্যাঘাতের ফলে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। বিরোধীদের একাংশের দাবি, কমিশন যদি নিরপেক্ষভাবে তদন্ত না করে তবে গণতান্ত্রিক প্রক্রিয়া প্রশ্নের মুখে পড়বে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের চ্যালেঞ্জ রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। এটি শুধু একটি বক্তব্যই নয়, বরং বিজেপির ওপর চাপ সৃষ্টি করার কৌশল। অন্যদিকে বিজেপি শিবির মনে করছে, অভিষেকের এই বক্তব্য আসলে রাজনৈতিক নাটক। তাদের অভিযোগ, তিনি জানেন বাস্তবে পদত্যাগের কোনো সম্ভাবনা নেই, তাই জনসমক্ষে এমন দাবি তুলেছেন। ডায়মন্ড হারবার কেন্দ্রের ফলাফল নিয়ে এই তর্ক বিতর্ক রাজ্যের রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। স্থানীয় মানুষও বিভক্ত। একাংশ তৃণমূলের জয়কে স্বাভাবিক বলে মনে করছেন, অন্য অংশের ধারণা অভিযোগের সত্যতা থাকতে পারে। Bureau report, News Prime Times.